আসসালামু আলাইকুম। এই পাম্পটা লোহার বডির মাঠ পাম্পটা, অনেকে এটা দেখছিলেন। 12 ভোল্ট 160 ওয়াট, 4 কেজি ওজনের একটা মাঠ পাম্প। এটা পুরোটাই হচ্ছে লোহার, 100% কপার ওয়্যার। দেখতে পাচ্ছেন এখানে লেখাও আছে 100% কপার ওয়্যার। তো এই পাম্পটা আমরা লাস্ট বিক্রি করতেছি 3 মাস যাবত, অল্প কিছু সংখ্যক স্টকে আছে, কিন্তু প্র্যাকটিক্যালি কখনো ভিডিও করা হয় না এটা স্পিড কেমন। নর্মালি যে মাঠ পাম্পগুলো আছে ওটা থেকে শতগুণ বেশি এটার স্পিড আছে, সেটা আমরা আজকে প্র্যাকটিক্যালি দেখাবো। এই পাম্পটা যদি আপনি পানির নিচে থাকে এটা কোনো গরম হবে না, এটা একটা মূল বৈশিষ্ট্য। যারা ঝর্ণার কাজে ব্যবহার করতে চান বা কৃষি জমিতে সেচ করতে চান আপনারা এই পাম্পটা নিতে পারেন। তো আমরা হচ্ছে এটা এখন ব্যাটারি দিয়ে টেস্ট করবো, 12 ভোল্টের একটা ব্যাটারি দিয়ে। দেখতেই পাচ্ছেন এটার স্পিড কেমন। যারা সেচ কাজে নিতে চান এটা নিতে পারেন।
পাম্পটির দাম 2800 টাকা, সমগ্র বাংলাদেশেই ডেলিভারি করা হয়। অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ডেলিভারি চার্জ কুরিয়ার থেকে নিলে 140 টাকা আর হোম ডেলিভারি চার্জ 200 টাকা।